আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, জুলাই যোদ্ধা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা সৌম্যকে সোহরাওয়ার্দী উদ্যানে কুপিয়ে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এই হত্যার বিচার চাই। ঢাবি শিক্ষার্থী সৌম্যর হত্যার পরেই আমরা দেখেছি ছাত্রদলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে পদত্যাগের জন্য তারা আহ্বান জানিয়েছে এবং পদত্যাগের জন্য তারা আন্দোলন করতেছে। আশ্চর্য হয়ে গেলাম, ছাত্রদল নেতা সৌম্যর হত্যাকাণ্ড হয়েছে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে, আর ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ চাই। এটা হাস্যকর ছাড়া আর কিছু হতে পারে না। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবে, তারা হত্যাকাণ্ডের শিকার হইলে পারে কি তার দায়ভার কি ভিসি নেবে? কখনো না। ভিসি কতটুকু নেবে? যদি তার ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে যদি কোনো রকমের কোনো কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো হত্যাকাণ্ড পরিচালিত হয়, সে বিষয়ে যদি ভিসির কোনো মদত থাকে অথবা ভিসি যদি তদারকি না করে, ভিসির যদি সেরকম পদক্ষেপ না থাকে, ভিসির যদি সহযোগিতা থাকে, তাহলে আপনারা সেই ভিসির বিরুদ্ধে কথা বলতে পারেন, তার পদত্যাগের দাবি করতে পারেন। যেখানে সোহরাওয়ার্দী উদ্যানে মারা গিয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কোনো যুক্তই না, আলাদা একটা স্থান, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ চাওয়াটা বোকামি এবং হাস্যকর। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সে আবু সাঈদের মতন এভাবে বুক পেতে দিয়েছে। কারণ কি, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভিসির পদত্যাগের জন্য দাবি করতেছিল এবং তার উপর ক্ষিপ্ত হয়ে গেছিল, তাকে ঘিরে ধরেছে, তখন এই ভিসি সেভাবে বুক পেতে দিয়েছে আবু সাঈদের মতন। তারা বলছে যে তোমরা যদি আমাকে দোষী মনে করো যে এই ঘটনার সাথে আমি জড়িত, এর জন্য আমি দায়ী, তাহলে তোমরা আমাকে হত্যা করো। দর্শক, একটু চিন্তা করে দেখেন কতটা সৎ এবং ন্যায়পরায়ণ, কতটা ভালো মানুষ হলে পারে সেভাবে এই ধরনের মন্তব্য করতে পারে। এটা তো ফ্যাসিবাদের সময় না, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, স্বাধীন বাংলাদেশে। আগের ভিসি তো পরিবর্তন হয়েছে, সেই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যে ভিসি ছিল, যে দালাল ছিল, সেটা তো পরিবর্তন করে বাংলাদেশের এই চব্বিশে জুলাই আগস্ট যে ধারণ করে, যে লালন করে, সেই ধরনের ভিসিকে কিন্তু এখানে, নিরপেক্ষ ভিসিকে কিন্তু এখানে দায়িত্ব দিয়েছে। অতএব এই নিরপেক্ষ ভিসির পদত্যাগ চা এটা বোকামি নয়তো ষড়যন্ত্র। এই জন্য ভিসি এখানে বুক পেতে দিয়েছে যে সোহরাওয়ার্দীতে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে আর তোমরা আমাকে দোষ দিচ্ছ, এটা হাস্যকর, এটা হতে পারে না। এরপর যদি তোমরা দোষী মনে করো তাহলে আমাকে হত্যা করো। দর্শক, ভিসির এই ধরনের মন্তব্যের পরে কিন্তু শিক্ষার্থীরা একটু শান্ত হয়েছে এবং ভিসির পিছনে ছিলেন তার মেয়ে ছিলেন, তার স্ত্রী ছিলেন। অবশেষে তাদেরকেও সান্ত্বনা দিয়েছিল, তারাও কান্নাকাটি করতেছিল যে তার হাজব্যান্ডের অথবা সেই ভিসির মেয়ে ভাবতেছিল তার বাবাকে হত্যা করবে কিনা, তার মারধর করবে কিনা, এগুলো নিয়ে তারা শঙ্কিত ছিল, তারা কান্নাকাটি করতেছিল। অবশেষে শিক্ষার্থীরা শান্ত হয়েছে, তারা ভিসির সাথে তেমন কোনো খারাপ ব্যবহার করে নাই। দর্শক, অনেকেই ধারণা করতেছে যে মাহফুজ আলম যেহেতু কয়েকদিন আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিল, শিবিরকে ষড়যন্ত্র করে ফাঁসাতে চেয়েছিল, তো শিবিরকে ফাঁসাতেই এই ধরনের পরিকল্পিত হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে কিনা এ বিষয়ে কিন্তু মাহফুজকে অনেকেই সন্দেহ করতেছে। দর্শক, এই ছাত্রদল নেতা কিভাবে হত্যাকাণ্ডের শিকার হলো এ বিষয়ে যে তথ্য এসেছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সৌম্যর ছাত্রদলের পরিচয়ের আগে তার আরেকটা পরিচয় আছে, তিনি হচ্ছেন জুলাইয়ের একজন যোদ্ধা।
ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষের একজন সক্রিয় ভূমিকা পালনকারী, তাকে নৃশংসভাবে যারা খুন করেছে অবিলম্বে তাদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ঢাবি ক্যাম্পাস সংলগ্ন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে কথা কাটাকাটির জেরে দুর্বৃত্তদের ছুরি আঘাতে শাহরিয়ার আলম সৌম্য নিহত হয়েছেন। তেরোই মে দিবাগত রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। নিহত শাহরিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সেশনের শিক্ষার্থী। তিনি বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। জানা গেছে, সোহরাওয়ার্দী উদ্যান দিয়ে যাওয়ার সময় শাহরিয়ার বাইকের সাথে অন্য আরেকটি বাইকের ধাক্কা লাগে। এই সময় কথা কাটাকাটির এক পর্যায়ে দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাত করে। পরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। দর্শক, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, একটু খেয়াল করে দেখেন যে রাত বারোটার সময় এই ছাত্রদল নেতা সৌম্য সে সোহরাওয়ার্দী উদ্যান দিয়ে মোটরসাইকেল চালিয়ে কোথায় যাচ্ছিল? রাত বারোটার সময় কেন তাকে যেতে হবে? সে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে তাহলে তো তাকে ক্যাম্পাসের মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকার কথা ছিল। আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাত বারোটার পরে বেরোনো তো অনেক কঠিন ব্যাপার, তাই না? একা একা বেরোনো কঠিন ব্যাপার। তারপরেও আমরা ধরে নিলাম হয়তো সে তার প্রয়োজনীয় অথবা বাসাতে কোথাও যাচ্ছিল। তো যাওয়ার পথে সেখানে আপনার সেখানে একজন বাইকের সাথে ধাক্কা লাগলো, তার সঙ্গে কথা কাটাকাটি হইলো, আর এতটুকুই দুর্বৃত্তরা তার উপরে আক্রমণ করে তাকে হত্যা করলো। এটা কিন্তু আশ্চর্যজনক একটি বিষয়। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে দাবি উঠেছে সোহরাওয়ার্দীতে নাকি এখানে নাকি মাদক কারবারিদের একটা আড্ডাখানা জমে উঠেছে। তো বাংলাদেশের র্যাব, পুলিশ প্রশাসন, আর্মি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় এরাই তো দেশ পরিচালনা করতেছে। তো সোহরাওয়ার্দীর মতন এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে মাদকের আখড়াখানা, এটা আসলে মেনে নেওয়া যায় না অন্তর্বর্তীকালীন সরকারের সময়। পুলিশ প্রশাসন, র্যাব সারা বাংলাদেশে অভিযান পরিচালনা কি করতেছে, তারা কি কাজটা করতেছে? সোহরাওয়ার্দী উদ্যানে এখন আমাদেরকে শুনতে হয় সেখানে মাদকের কাজবাজ চলতেছে, মাদক কারবারিদের আড্ডাখানায় আজকে কেন, এটা আমাদের শুনতে হবে। এর ব্যর্থতা সম্পূর্ণ সেনাবাহিনীর। যদি এই সৌম্য হত্যার পিছনে যদি ওই মাদক দুর্বৃত্তরা জড়িত থাকে তাহলে এই দায়ভার কিন্তু সেনাবাহিনীকে নিতে হবে, কারণ সেনাবাহিনী এখনও এই সোহরাওয়ার্দী উদ্যানকে মাদক মুক্ত করতে পারে নাই। মাদক মুক্ত না করার কারণে সেখানে দুর্বৃত্তদের কিন্তু আনাগোনা বেশি বেড়ে গিয়েছে, যার কারণে কিন্তু আজকে সৌম্যর হত্যাকাণ্ড হইল। অতএব আমরা বলতে চাই, যে বা যারা এর পিছনে যারা দায়ী আছে তাদেরকে ধরে গ্রেপ্তার করে আইন আওতায় কঠিন বিচার করতে হবে। আর ভিসি নিরাপদ, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের বাইরে কে কোথায় যাচ্ছে, কি করতেছে না করতেছে, এর দায়ভার কিন্তু ভিসি নেবে না। অতএব ছাত্রদল যে ভিসির পদত্যাগ চেয়েছে এটা হাস্যকর এবং ষড়যন্ত্রমূলক, আমি এটা মনে করি। প্রিয় দর্শক, বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।